নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আরেকটা নতুন সকালে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আমি পিঙ্কি। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন হয়েছে কিছুটা ফুল তুলে নেব, আর বাইরে থেকে অনেকটাই ফুল নিয়ে আসছি, তো এখন পূজাটা দিয়ে দেব। তো চলো সারাদিন আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করব তোমরা সকলে আমার সাথে ভিডিওটি শেষ পর্যায়ে অবধি সঙ্গে জুড়ে থাকবে। তো সকাল থেকে বেশ সুন্দর হাওয়া বইছে, আর হাওয়াটা থাকলে কিন্তু গরমটা অনুভব হয় না। আর এখানে সমস্ত ফুল তুলে নিয়ে এসেছি। তো ফুল তুলে এখন ছাদ থেকে যেটা নিয়ে এসেছি এখানে অল্প করেই নিয়েছি, কারণ ওই বাড়ি থেকে অনেকগুলাই নিয়ে আসলাম। আর এই ফুলটা আমার ছাদ বাগানে নেই, এটা আমাদের ওই বাড়িতে আছে। আর এই গরমে না এই ফুলটা অনেক ফোটে, তো আরও ফুটেছিল, সেগুলা কিন্তু আমি আর পারতে পারিনি। তো এখানে দেখো আমার ঠাকুর পূজা দেওয়া শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো ভিডিওটি দেখার পরে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলি আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই কাজটি করতে পারো। তো কারোর কাছে জোর করে কোনো কিছু নেওয়া যায় না, সময় ভালোবাসা সব কিছুই অন্তর থেকে যদি কেউ দেয় সেটাই অনেক, তাতে একটু দিলেও অনেক মনে হয়। তো ছেলেটা টিউশনে চলে গেছে, তো ভাবছি এ ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই, তারপর হচ্ছে চলে যাব রান্নাঘরে।
তো ও চলে গেছে, তারপর ও চা আর দুটো রুটি ছিল ওটা খেয়ে চলে গেছে। তো প্রত্যেক দিন দেখো স্নান করে পূজা দিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যায়। তো অনেক দিন টিফিন বানিয়ে দিতে পারি, অনেক দিন দিই না। এখনও পর্যন্ত কিন্তু স্কুল সে ভালো করে মানে চলছে না, তো সেই জন্য মানে টিউশনটার উপরে চাপ পড়েছে। তো যেদিন থেকে স্কুল চালু হয়ে যাবে যাওয়া, তো আমার আরও টেনশান বেড়ে যাবে। ঘুম থেকে আরও তাড়াতাড়ি উঠে রান্না বাড়া, টিফিন সব কিছু করতে হবে। আর বেডশিটগুলো রং চলে গেছে, আর নতুন করে নেওয়া হচ্ছে না, অনেক দিন যাবৎ চলছে। আর একটু ওইদিকে একটা ফুটো হয়ে গেছে। ফুটো বলতে আমার দুষ্ট ছেলে আছে ছোট, ও কেচি দিয়ে কিন্তু কাপড় চোপড় বেশ কেটে দেয়। ঘরের পর্দা বলো, বেডশিট বলো, কেচি নিয়ে সারাক্ষণ খেলতে থাকবে আর কাপড় চোপড় কেটে দুষ্টামি করবে। তারপরে বালিশের কভারগুলো যে কোল বালিশের, আর সেগুলো কিন্তু আমি নাইটি দিয়ে বানিয়েছি তিনটে। তো যেসব নাইটিগুলো আমি পরতাম না, মানে ভালোই ছিল নতুন নতুন, তো সেগুলো দিয়ে কি করেছি আমি তিনটে মানে টেলারের শপ থেকে বানিয়ে নিয়ে এসেছি। তো আমাদের এখানে আবার এখন পর্যন্ত আমি দেখিনি যে বেডশিটের সাথে যে কোল বালিশেরও ওষারটা পাওয়া যায়, সেটা কিন্তু বেশ ভালো লাগে। একরকম হলে কিন্তু জিনিসগুলা দেখতে ভালো লাগে। তো আমাদের এখানে যেরকম গরম, তার থেকেও আরেকটু বেশি হয়েছে কলকাতা, দিল্লি, অন্যান্য জায়গায়। তো গরমটা মাত্র সেই পড়েছে, এখন আরও তো বাকি আছে জুন, জুলাই, আগস্ট, মানে সেই রোদ্রের তাপ মানে কী যে পড়বে পরিমাণ এখন থেকেই বোঝা যাচ্ছে। তো আরও তিন বছর হয়ে গেছে যখন কলকাতায় গিয়েছিলাম আমরা ঘুরতে, তো ঘুরতে পারিনি তখন করোনার জন্য বন্দিখানা হয়েছিলাম। তো 2 মাস ছিলাম কলকাতার মধ্যে, তো প্রচণ্ডই গরম, তখন বুঝতে পেরেছিলাম যে মার্চ মাসে গিয়েছিলাম এরকম মার্চ এপ্রিল। তো 2 মাস ছিলাম যেহেতু, আমি ঠিক করে হয়তো আমি 10 দিন রাতও ঘুমাইনি ওখানে, মানে এতটা আমি এই 2টা মাস এত কষ্ট করে রাত কাটিয়েছি। তো সকালের দিকে উঠে স্নান টান করে টিফিন খেয়ে ফ্রেশ হয়ে তারপর একটু শুয়ে নিতাম, কারণ আর ঘুমানোর সময় নেই। তো যতই দিনের বেলায় তুমি ঘুমাও না কেন, কিন্তু রাতের ঘুমটাই হয়েছে মেন। রাতে যদি আমরা 3-4 ঘন্টাও ঘুমাই তাও কিন্তু বেশ ভালো লাগে।
তো কি করতাম রাত্রিবেলা, মানে রুমটা ঠান্ডা হওয়ার জন্য আমি 2-3 বালতি সমস্ত রুমের মধ্যে জল ঢেলে ঢেলে দিতাম, এরকম পাগলামি করতাম। তো ওইখানে তো আর কোয়ার্টারের মধ্যে এসি নেই, ছিলাম যেহেতু প্রচণ্ড গরম, তো পাখা দুটো চালিয়ে আমরা সবাই শুয়ে যেতাম। কিন্তু আমি একদম ঘুমাতাম না, বসে উঠে মোবাইল দেখে মানে পুরো রাতটা আমি কাটাতাম, এতটাই গরম। আর তার উপরে ছিল উপরে চারতলাতে, আর উপরে কোনো রুম ছিল না, তো চারতলার উপরে আমাদের কোয়ার্টার ছিল, তো প্রচণ্ড গরম ছিল। তো বুঝতে পারি ওইখানে মানে কি পরিমাণ যে গরম, এরকম ফ্ল্যাটে মানে এসি ছাড়া ঘুমানো মানে অসম্ভব। আর কি করে যে মানে সবাই তো আর এসি লাগানোর মতো ইয়ে থাকে না, তাই না? তো সবার পক্ষেই মানে কি করে যে ঘুমায় কষ্টটা সেটা বুঝতে পারি। তো আমরাও কিন্তু সবসময় এসি লাগিয়ে ঘুমাতে পারি না, কারণ কারেন্ট থাকে না, আর বিশেষ করে গরমের দিনে লাইট থাকেই না। তো এইভাবেই আমরা ঘুমাই। আর ছাদে কিন্তু ভীষণ আরাম লাগে। তো রাত্রিতে আমরা সন্ধ্যার সময় সমস্ত কাজ সেরে 10টা 11টা পর্যন্ত ছাদেই বসে থাকি, ভীষণ হাওয়া থাকে। দিনের বেলা যেরকম দেখেছো তোমরা, রাত্রিতেও সেরকম কিন্তু হাওয়া থাকে, আর মনে হয় যেন ছাদের উপরেই শুয়ে থাকি, ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি হলে তো একটু স্বস্তি আছে, তাছাড়া নেই। তো এখন বসে গেছি হচ্ছে লতি কাটতে। আর কালকে দেখেছি টিআর হোম কিচেন দিদিভাই লতি রান্না করেছিল নিরামিষ ভাপা, খুব ভালো লেগেছিল। তো এখন থেকে নিরামিষের দিনে যদি লতি থাকে অবশ্যই বানিয়ে এভাবে খাবো। আর এখানে হয়েছে কুমড়োর যে খোসাটা সেটা রান্না করব, সেটা আমার হয়েছে ঠাকুমার রেসিপি, আর আমার মা রান্না করে সেজন্য আমি জানি। আর তোমরা এরকম রান্না করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। তো রাঙা আলু খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সবাই পছন্দ করে না, আমাদের ভীষণ ভালো লাগে আমাদের ঘরে। তো আমাদের বাচ্চারা আবার খায় না, কিন্তু আমরাই খাই বড়রা। তো অনেক দিন হয়েছে আর পচেও যাচ্ছে, তো সেটাও ফ্রিজের মধ্যে রাখতে হলো বাধ্য হয়ে। আগে দেখতাম আমাদের ঘরে মানে এরকম রাঙা আলু মানে নিজের জমিতেই মানে বাড়িতে লাগানো থাকতো, অনেক বড় বড় হতো, সেগুলো দেখতাম রেখে দিত এরকম মাটির মধ্যে, তো অনেক দিন চলে যেত। আর এখন ঘরের মধ্যে কোনো কিছুই থাকে না ফ্রিজ ছাড়া, এরকম হয়েছে। একদিনেই মনে হয় যে পচে গলে সার হয়ে গেছে আলু, তো সেই জন্য সব কিছু ফ্রিজের মধ্যে রাখতে হয়। আর এখানে ঢেঁড়স আলু ভাজা করছি। আর আজকে কিন্তু মাছ মাংস কিছুই নেই, আজকে শুধু শুটকি আর শীতল এসবই রান্না করব।
আর এ হয়েছে কুমড়োর খোসাটা যেভাবে রান্না করেছি হয়েছে শুটকি দিয়ে, এটা নিরামিষও খাওয়া যাবে শুটকি ছাড়া। তো তোমরা শর্ট ভিডিওতে দেখতে পারো যারা দেখোনি, তো খেতে কিন্তু কি খুব দারুণ হয়েছিল। আর এখানে আমার সমস্ত রান্না শেষ, আর কিছু পান্তা ভাত আছে, তো সেগুলা খেয়ে নেবো আর কি। তো অনেকটাই ছিল রাতে ভাত, তো জল দিয়ে রেখেছিলাম। তো এখানটাই ভাত খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। কারা আমার মতো এরকম পান্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানেই তোমাদের সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।